বাইরে বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা শুভ সকাল, ভিলেজ স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আর বাইরে তো ঝিরঝিরি বৃষ্টি যেটা হয় না সেটাই হচ্ছে। আর আমার কয়েকটা রান্নার জিনিস লাগবে, সেগুলো আনতে যাব, সেই জন্য ছাতা নেই বলে এই গামলাটা নিয়েছি, গামলা মাথায় দিয়ে যাব। আর তুমি একটু উনুনটা দেখবে, ঠিক আছে?
ঠিক আছে, যাও।
তো চলো আজকে কিন্তু সকাল সকাল আমার ভিলেজ স্টোরিতে চিকেন বানাচ্ছি, একদম সাধারণভাবে কিন্তু দারুণ স্বাদের। আর বাইরে কিন্তু আমাদের বাড়িতে মিস্ত্রিও কাজ করছে, আমার ছেলে স্কুলেও চলে গেছে, তার আবার আজকে পরীক্ষাও আছে। মানে সকাল থেকে, সেই সকাল 6টা থেকে মানে প্রত্যেকেই যুদ্ধ শুরু করে দিয়েছে যে যার কাজে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। তো আমি এটা ছাতা হিসাবে ব্যবহার করছি, দেখো।
ছাতার থেকে মনে হয় ভালো।
হ্যাঁ, ছাতার থেকে ভালো।
ছাতায় অনেক সময় জল পড়ে।
হ্যাঁ, এই দেখো বৃষ্টি পড়ছে না কিন্তু আমার গায়ে।
পড়বে না তো।
দেখো ভিলস্টোরিতে তো রান্না করছিলাম, রান্না কমপ্লিট করতে পারিনি, তোমাদের দাদাভাই টাইম হয়ে গেছে বলে কুট্টুসকে আনতে চলে গেছে। আর আমি কি করব সেই জন্য বসে পড়েছি এখানে নারকেল ছাড়াতে। অ্যাকচুয়ালি এগুলো নারকেল কি ডাব জানি না, বেশ বড় সাইজের, দেখতেও ভালো ছিল বলে আমাদের যে ডাব ব্যাপারী আসে তাদের কাছ থেকে নিয়েছি দুটো। তো সেই দুটো ছাড়াতে বসেছি। আর কি বলতো, অনেক সময় আমার রান্নাতে এই নারকেল লাগে আর হাতের কাছে থাকে না, তখন অস্বস্তি হয় যে গাছ প্রায় 15 থেকে 16টা রয়েছে, অথচ নারকেল কিনে রান্না করতে হবে, সেটা কেমন লাগে না। সেই জন্য আমি এই দুটো নিয়েছিলাম, কিন্তু দেখছি যে ডাব মনে হচ্ছে নারকেল হয়নি ঠিকমতো, কারণ ছাড়াতেই পারছি না, এতটাই শক্ত। শেষে এটা ডাব যেমনভাবে কাটে তেমনভাবে কেটে রেখে দিচ্ছি। আমার ছেলে স্কুল থেকে আসলে ওকে একটুখানি ডাবের জল খাইয়ে তারপরে এটা কেটে দেখবো আসলে শাঁস বসেছে কি নারকেল হয়েছে। তো যাই হোক, আর এতটা শক্ত বলে ওই সাইডেটা আমি আর কাটবো না। আর এদিকে আমার যে রান্নাঘরে মানে রান্না করি বাড়ির জন্য, সেই রান্নাঘরটা দেখতে পাচ্ছ পুরো ভিজে স্যাঁত স্যাঁত করছে, এখানে আর রান্না করা যায় না। মা শুধু ওই আঁচটা একটু শুকনো মতো আছে বলে ওখানেই ভাতটা বানিয়ে নেয়। আর এদিকে কাঠকুটো দেখছো যে সাইডে রয়েছে, আর উনুনটা পুরো ভিজে, ওই যে জোড়া উনুনটা আমার পিছনে রয়েছে, ওই ভিজে উনুনে কিন্তু রান্না করা কখনোই সম্ভব না, অনেক সময় মানে নিচে পুরো জল থাকে। তো যাই হোক, নারকেলগুলো সাইডে রেখে দিয়ে আমি চলে এলাম এই যে আমাদের রান্নাঘরে রান্না করার জন্য, মানে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করবো আর ঝিঙেগুলো রেখে দেবো। ঝিঙে সবসময় ভালো লাগে না খেতে। মা একটা পোনা মাছ ধরেছে, এই পোনা মাছটা দিয়েই ঝোল করব। আর এদিকে যে ভিলস্টোরিতে আমি মাংস রান্না করছিলাম সেই রান্নাটা দেখো, এই যে এখানে কি সুন্দর লাল লাল ঝোল রয়েছে, এটাকে কিন্তু হাত দেওয়া যাচ্ছে না, কারণ রান্নাটা তো কমপ্লিট হয়নি, মানে দেখানোই হয়নি ভিলস্টোরিতে। ওখানে ভিডিও ছবি টবি করে নিয়ে কমপ্লিট করে নিয়ে তারপর সেটা খাওয়া যেতে পারে আর কি, এমনটাই ব্যাপার। তো এখন আমি সেই জন্য ভাবলাম যে না, মাছের ঝোলটাও বানিয়ে রেখে দিই, তাহলে কুট্টুস আসলে কোনো রকম সমস্যা হবে না, আর আমরা তখন ভিলস্টোরিতে এই রান্নাটা কমপ্লিট করে নিতে পারবো। তাই মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। আর মাছের ঝোল হতো না, কিন্তু মানে মা সকালবেলা জানতো না যে মাংস নিয়ে আসবে তোমাদের দাদাভাই, তাই সকালবেলা ছিপ ফেলেছিল, বেশ কয়েকটা মাছ পড়েছিল, তার মধ্যে শুধু ওই একটা পোনা মাছ রেখেছে আর বাকিগুলো কিন্তু জলে ফেলে দিয়েছে আবার।
আমাদের বাড়িতে সবসময়ের জন্য জ্যান্ত মাছটাই খাওয়া হয়, যে মানে রেখে দিয়ে খাওয়া হবে এমনটা নয়। তাই ওই একটা পোনা মাছ দিয়ে পাতলা একটা ঝোল করা হবে, যেটা সবাই খেতে পারবে আর কি। ও মাছটা খেলো আর আমরা বাকি ঝোলটা খাবো, আর তাছাড়া তো মাংস রয়েইছে। তো চলো এখন ঝটপট রান্নাটা করে নিই। তো দেখো দুপুরে কাজ বাজ সেরে নিয়ে সবাই খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম, মানে আমি কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিয়ে কিন্তু আর ঘুমোইনি, নিজে উঠে এসেছি এই যে কাজ বাজ করার জন্য। অনেক দিন হয়ে গেল হাতের কাজ কিন্তু প্রায় বন্ধ আছে বলতে গেলে, মানে টুকটাক করে একটু একটু করে কাজ করে থাকি। যেমন এই যে একটা পুরোনো জলের বোতল ছিল, সেটাকে আমি কেটে ময়ূর বানাচ্ছি, আর এটা একটুখানি কাজ একদিন রাত্রেবেলা বানিয়ে রেখেছিলাম, আর আজকে আবার কিছুটা করছি। এটা হয়তো আরও দুদিন সময় লাগবে, কারণ কালার করব, বুঝতেই পারছো, সেই কালারটা আবার শুকনো হবে, তারপরে নেক্সট আবার কালার করতে হবে, এইসব নিয়ে অনেকটা সময় লাগে। আর আমার যেহেতু হাতে কম সময়, সেই জন্য একদিনে কিন্তু কমপ্লিট করতে পারি না। আর এটা মানে একটু ময়ূরটা একটু অন্যরকমভাবে হবে, দেখো সামনে কেটেছি, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। তবে এখন খুব একটা বোঝা যাচ্ছে না, এটা সম্পূর্ণ মানে রং টং করে কমপ্লিট করলে তবেই ভালো লাগবে। তো যাই হোক, এই কাজটা করছি, এখন কিন্তু স্নান করিনি, প্রায় 4:30 মতো বাজতে যায়, একেবারে সন্ধ্যের সময় স্নান করব। ওইসব স্নান টান করতে গেলে না এইসব কাজগুলো হয় না ঠিকঠাক। তো চলো আমার হাতের কাজটা করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো ঝটপট পড়ে নিই। প্রথমে পড়ছি টিনা চ্যাটার্জির কমেন্ট। তুমি বলেছ, খুব ভালো লাগলো কুট্টুস তোমার রাইমস। আর শোনো, তুমি কখনো নিজেকে গরিব মানুষ বলবে না। তোমাদের প্লাস্টিকের টেবিল চেয়ারগুলো খুব কাজের, ওগুলো সরানোর ক্ষেত্রে খুব ভালো। আর শোনো, চিরদিন কারোর একরকম যায় না। তোমাদের মন্দিরও খুব ভালোভাবে হয়ে যাবে, আর ঠাকুরের আশীর্বাদে সব কিছু ভালোভাবেই হয়ে যাবে। যদিও এত কাজ একা হাতে করো, বাট তোমার হাজবেন্ড সহ বাড়ির লোকজনও তোমাকে খুব হেল্প করে, খুব ভালো লাগে দেখে। Thank you so much, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো। দিদিভাই, এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দিও, আমি যাতে হাসি মনে সব কাজ করতে পারি। এরপরে আসি অঞ্জনাদির কমেন্ট। তুমি বলেছো কুট্টু সোনার রাইমস খুব ভালো হয়েছে। আর সাবিত্রী, তুমি একটা কাজ করবে, ফ্রিজের যে ট্রেগুলো হয় সেগুলোতে টেবিল ম্যাট দিয়ে রাখবে, দেখবে তোমার সুবিধা হবে। আর ট্রেগুলো খুব ময়লাও কম হবে, ম্যাটগুলো বেশি দাম নয়, ট্রাই করে দেখতে পারো। অবশ্যই আমি কিনে রাখবো, আমি অনেক জায়গায় দেখেছি, কিন্তু তোমাদের দাদাভাই বলে ফ্রিজের ভেতরে বা বাইরে মানে মাথাতে কিছু দেবে না, তাতে নষ্ট হয়ে যেতে পারে, সেই কারণে দেওয়া হতো না। তবে তুমি বলেছো যখন, আমি অবশ্যই দেবো এবং ওকে দেখাবো কমেন্টটা, যাতে ও দেয় আমাকে কিনতে। এরপরে পড়ছি কিচেন উইথ কল্পনার কমেন্ট। তুমি বলেছো আমি খাবার সোডা দিয়ে মুছে বাইরে শ্যাম্পু দিয়ে দিই। ওই যে আমি আগের দিন ফ্রিজ পরিষ্কার করেছিলাম আর তোমাদেরকে বলেছিলাম যে একটুখানি ফ্রিজটা তোমরা কীভাবে পরিষ্কার করো অবশ্যই কমেন্টে জানিও, তাই দিদি বলেছে। তো আমি অবশ্যই খাবার সোডা দিয়ে পরিষ্কার করে দেখবো ভেতরটা কেমন হয়। এরপরে পড়ছি কলির কমেন্ট। তুমি বলেছো দিদিভাই তুমি আমার কমেন্ট পড়েছো, আমার যে কী আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। আমারও একটি রান্নার চ্যানেল আছে, Kali kitchen with village food. দিদিভাই তোমার রান্নাগুলো আমি ট্রাই করি, খুব ভালো বোঝাতে পারো তুমি, কিন্তু তোমার মতো আমি পারি না। আর দিদিভাই আমি বাংলাদেশ থেকে বলছি, তুমি বাংলাদেশ থেকে যে আমার ভিডিও দেখছো এবং আমার মতো ভিডিও করছো, এটা শুনে আমার খুব ভালো লাগলো।
Thank you so much, তুমি আমাকে এইভাবে ভালোবাসো এবং তোমার ভালো লাগলে অবশ্যই আমার ভিডিও দেখে ভিডিও করতেই পারো। তো বন্ধুরা, তোমরা যে এত ভালো ভালো কমেন্ট করছো তার জন্য তোমাদের প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। আর এভাবে আমার পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যেও। আর এখন দেখো প্রায় সন্ধে হয়ে গেছে, আমি কিন্তু স্নান করিনি, সেই ময়ূরটা নিয়েই পড়ে আছি। মাঝখানে অবশ্য কুট্টুস ঘুম থেকে ওঠার পর ওকে খাইয়েছি, তারপরে কিছু বাড়ির কাজকর্ম করে আবার বসে পড়েছি। আর হ্যাঁ, এইসব হাতের কাজগুলো করলে কী হয় বলো তো, আমার বাচ্চা মানে ছেলে ভীষণ খুশি হয়। ও তখন মানে ফোন টোন দেখা ছেড়ে দিয়ে বা অন্য কাজ ছেড়ে দিয়ে ছুটে আসে এইসব রং টং করবে বলে। এটা দেখে কিন্তু আমার বেশ ভালো লাগে। তবে মাঝে সাঝে একটু বিরক্ত হই, কারণ যে কাজটা আমি করি সেটাই ঠিকঠাক করতে পারি না। ও একটু নাড়িয়ে দিলে আর মানে যে ডিজাইনটা করতে চাই সেটা বেঁকে যায়, এই জন্য বোকাশোকা করি। আর এখানে দেখো কতটা আমার ব্ল্যাক কালারটা ফেলে দিয়ে আর সেটা নিয়েই ওই পেপারের উপর রং করছে। শুধু বলছে মাম্মা মামাকে রং করতে দাও। আর এই সব কাজ করা মানেই কিন্তু বাচ্চাদের অনেকটা মানে মনোযোগ এই দিকে আসে, ক্রিয়েটিভ ভাবনা চিন্তাও আসে। আমার মনে হয় প্রত্যেকটা বাবা মারই উচিত কম বেশি করে এরকমভাবে ক্রিয়েটিভ কিছু কাজ করার, তাহলে ওদেরও মনোযোগ বা ওদেরও ইচ্ছেটা অনেকটাই বাড়ে। তো দেখতে পাচ্ছ মাটিতে বসে, আমি যেহেতু মাটিতে বসে কাজ করছি, ও কিন্তু সেই মাটিতে বা মেঝেতে বসেই কাজ করছে। তো যাই হোক, ময়ূরটা দেখো আলটিমেট এরকম রং করেছি, নিচেরটাকে অয়েল কালার দিয়েছি। তো ওই হোয়াইট কালারটা ওটা শুকনো না হওয়া পর্যন্ত কিন্তু আমি কাজ করতে পারবো না। তো এই কাজটা আবার অন্য দিন করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।